পুলিশ দেখে ডরাই নে আর পালাই নে আর ভয়ে এলে লাগতে পারি শোয়ে আধার ঘরে ঢুকতে পারি এই সাহসীর গুনে আর করে না বুক দূর দূর জুজুর নামটি শুনে রাত্রি রেতে একলা শুয়ে তাও তো থাকি কত মেঘ ডাকলে চেঁচাই নেকো মতো মামার বাড়ির কুকুর দুটোর বাঘের মতো চোখ তাদের আমি খাবার খাওয়াই এমনই আমার রোগ এমনি আরো নানান দিকে সাহস আমার খেলে সবাই বলে খুব বাহাদুর কিংবা সাবাস ছেলে কিন্তু তবু শীতকালেতে সকাল বেলায় হেন ঠান্ডা জলে নাইতে হলে কান্না আসে কেন সাহস টাহস সবচেয়ে তখন কোনখানে যায় উড়ে সারের মতন কণ্ঠ ছেড়ে চেঁচাই বিকট সুরে